গ্রেপ্তার করতে হবে।
কুলদীপ মন্ডল।
তারা ডিটেন করেন, একজন আপনারা হেফাজতে আছে, আরেকজন ডিটেন করেন, আমরা রাস্তা ক্লিয়ার করে দিই। আমরাও চাই না মানুষই হোক। দেশদ্রোহীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। দেশদ্রোহীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। দেশদ্রোহীদের চিহ্নিত। ভারত মাতা কি, ভারত মাতা কি।
একই নারা, একই নাম, হর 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 হর।
দেশদ্রোহীদের নাশায় নিয়ে গ্রেপ্তার করতে হবে।
নমশূদ্র এবং জহর দেবনাথ, কুলদীপ মণ্ডল ও জহর দেবনাথ নামে যে দুজন ব্যক্তি, তারা প্রতিনিয়ত এই সময়ের মধ্যে দাঁড়িয়ে তারা সারা দেশের সাথে সাথে আমাদের এই হিন্দু সনাতনী সমাজকে আঘাত করে বিভিন্ন সময় অস্থিরভাবে সমাজের যে শান্তির বাতাবরণ রয়েছে তাকে বিনষ্ট করার জন্য একটা চক্রান্ত তারা করছেন। উনি গতকালকে একটা ফেসবুকে পোস্ট করে উনি সামাজিক মাধ্যমে উনি যে বিষয়টা উল্লেখ করেছেন যে আল্লাহ তার সন্তানদের বাঁচিয়ে দিল আর হিন্দু দেবদেবীরা কি করলো, তারা কেন রক্ষা করতে পারলো না। উনি এই ধরনের উস্কানিমূলক বক্তব্য আমরা হিন্দু সনাতনী সমাজের পক্ষ থেকে এটাকে তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। এরই প্রতিবাদে আজকে আমরা ওনার বাড়ির সামনে রাস্তায় আমরা বসেছি। আমরা ওনার কে অ্যারেস্ট করা এবং ওনার বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা আরক্ষা প্রশাসনের কাছে দাবি রাখব। তো আজকের এই
করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। সমস্ত সনাতনী এক হও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
পুলিশ তাদের কাছে
আমি ইয়া দেখাইছি।
দেখাইলে কিন্তু অতি তাদের কাছে তারপরে ওই।
অবিলম্বে জহর দেবনাথকে
তারা ডিটেইন করেন একজন। আমরা একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে আমরা এখানে সবাই মিলিত হয়েছি। অত্র এলাকার সনাতনী ভাই বন্ধুগণ অত্যন্ত মর্মাহত যে এই এলাকার, বিশেষ করে এই এলাকার এবং সারা দেশের বামপন্থীরা গত 22 তারিখে পেহেলগাঁও ঘটনার কেন্দ্র করে সারা দেশব্যাপী বামপন্থীরা বিভিন্ন ধরনের দেশবিরোধী আচরণে লিপ্ত হয়েছেন। তারই অঙ্গ হিসেবে আমরা ভাবতে পারিনি যে আমাদের এই ছোট্ট গ্রাম কুলাই এলাকাতে এই ধরনের আচরণকারী ব্যক্তি থাকতে পারেন। বন্ধুগণ, আমরা গতকাল থেকে লক্ষ্য করেছি যে এই এলাকার দুজন ব্যক্তি, একজন হলেন রিটায়ার্ড শিক্ষক জহর দেবনাথ। নইলে আমাদের আন্দোলন চলছে।
জাতি করবে তারা জিহাদিদের চামড়া করতে হবে। অবিলম্বে জহর দেবনাথকে গ্রেপ্তার করতে হবে। বামপন্থীদের চামড়া, কট্টরপন্থীর চীনের দালাল চিনে যাও, চীনের দালাল চিনে যাও। ইসলামিক কট্টরপন্থী।
সারা সামাজিক মাধ্যমে উনি প্রচার করেছেন, সারা দেশ।
আমার এখন পর্যন্ত তারা কিছু কইছে না যে আমি এখানে আইছি, কেলে আইছি, কোন পোস্টের এগেনস্টে ভিত্তি করে আমার এখানে আনা হয়েছে, আমি এটা এখনো জানি না বা আমার কেউ ব্যক্তিগতভাবে কইছে না। প্রসঙ্গত উল্লেখ্য যে গত কয়েকদিন আগে আমি কাশ্মীরের যে ঘটনা, যে আতঙ্ক আক্রমণের যে ঘটনা, ওই আক্রমণের উপরে ভিত্তি করে একজনের একটা পোস্ট, কার পোস্টটা অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি নামটা, ওই পোস্টটারে আমি শেয়ার করছিলাম আমার সোশ্যাল মিডিয়া ফেসবুক প্ল্যাটফর্মে, আমি ওইটা শেয়ার করছিলাম। শেয়ার করার পরে আমার উপরে বিভিন্ন রকমের থ্রেট, হুমকি ধমকি বিভিন্ন রকমভাবে আইছে, হ্যাঁ, সমাজের বিভিন্ন অংশ থেকে, হ্যাঁ, অনেকেই এরকম ইয়ে করছে। তো তারপরে আমি আমার পোস্টটা আমি ডিলিট করে দিছি, ঠিক আছে। তো আজকে তারপরে কি কারণে আমি আমার একটা ব্যক্তিগত কাজে আমি জওহরনগর গেছিলাম, ওইখান থেকে কি কারণে আমার এখানে আনা হয়েছে আমি এখনো টিল now আমি এখনো জানি না যে কি কারণে আমি এখানে আইছি বা কোন পোস্টের এগেনস্টে ভিত্তি করে আমার এখানে আনা হয়েছে, সেটা আমি এখনো জানি না।
তোমার নাম কিটা?
আমার নাম কুলদীপ মণ্ডল, বাড়ি কুলাই।
বাড়ি কোন জায়গা?
ধরে না আমার খবর দিছে, আমার লেগে আমি আইছি। সোশ্যাল মিডিয়ায় আমি একটা পোস্ট করছিলাম, এটা নিয়ে বিতর্ক হয়ে গেছে। তো আমি সঙ্গে সঙ্গেই আবার ডিলিট করে আমি দুঃখ প্রকাশ করছি। আমার পোস্টটা ছিল এরকম যে ঠিক এখন মাথায় নাই। মানে যারা সন্ত্রাসবাদী তারা তো নিশ্চয়ই আল্লাহ কইছে না তুমি হিন্দু দেখে দেখে গুলি করে মারো। আবার যখন মারছিল তখন আমাদের ভগবান বা ঠাকুর দেবতা কই আছিল, তারা বাঁচছিল না কেন? এটা কোনো প্রশ্ন না, বিস্ময় চিহ্ন ছিল। এটা আমার সোশ্যাল মিডিয়া পোস্ট। এর বিতর্ক হয়েছে, বিতর্ক করার পর আমি দুঃখ প্রকাশ করে এটা ডিলিট করে দিয়েছি।
কেন পোস্ট করছিলেন এগুলো?
আমার কথাটা ছিল এখানে যে কাট্টর মুসলিম যারা, তারা নিশ্চয় আল্লাহ ওই কথা কইছে না হিন্দু দেখে গুলি করে মারো। আবার আমরা তো ঠাকুর ভক্ত নড়া ঠাকুর ভগবানের বিশ্বাসী। এই মুহূর্তে যারা গুলি করে মারছে হিন্দুরা, তখনই বা কেউ বাঁচছিল না ঠাকুর ভগবান। এটা আমার বক্তব্য আছে।
হবে।
গ্রেপ্তার তো করছো।
অবিলম্বে জওহর দেবনাথকে গ্রেপ্তার করতে হবে।
দেশদ্রোহীদের চিহ্নিত করে একই নারা, একই নাম, হর হর। ভিডিও নিয়ে করতেছো তুমি?
পুলিশ কয়বার গেছিল?
তারা ডিটেইন করেন। একজন আপনার হেফাজতে আছে, আরেকজন।